চলে আসলাম ইতিমধ্যে আমরা সেই সাপ বাড়ি, যেটাকে বলা হয় সাহেব বাড়ি। আর এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণ সুয়াগাজীর অপর প্রান্তেই। আপনারা আসলে এখানে দেখতে পারবেন, এখানে প্রায় অনেক স্মৃতি রয়েছে। হয়তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এক মাথা হতে কি পরিমাণ এখানে, হয়তো তারা এখানে নতুন করে কাজ করাইছে। এটা আগে কিন্তু এমন ছিল না, আগে এটা অনেক পুরানো ছিল এবং কি ভাঙ্গা ছিল। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে কি কি আছে, এমনকি কোনো আয় কোনো কিছু দেখা যায় কিনা, কারণ এখানে ভিতরে ঢোকার তেমন কিন্তু অনুমতি নাই। তারপর আমি দেখি অনুমতি পাওয়া যায় কিনা। আপনারা সাথে থাকুন, let's go. এ হচ্ছে সাপবাড়ির মাঠ, আর এটা হচ্ছে ভবন। পিছনে তো আরো কয়েকটা ভবন রয়েছে। তো আমার সাথে আসলো আমার ছোট দুই ভাই মাসুম আর হচ্ছে শিপাত। সাপবাড়ি এটা হচ্ছে মাঠ। আগে এখানে হয়তো পোলাপানরা খেলাধুলা করতো, এখন হয়তো নিষিদ্ধ আছে, এই জন্য তারা খেলাধুলা করতেছে না। তো আমি ভিতরের দিকটা দেখানোর একটু চেষ্টা করতেছি, ভিতরে কি কি আছে। হয়তো তারা এখানে কাজ করাইছে, তো এই জন্য হয়তো তেমন কোনো কিছু নাই। ওই দিকটাতে হয়তো মানুষ থাকে, হয়তো তারা আত্মীয় স্বজন হয়তো কেউ থাকে, এমন তো ভাড়াটে লোক এমন হতে পারে। এটা হচ্ছে ভিতরের অংশটা। আগে এগুলো কিন্তু অনেক ভাঙ্গা ছিল, এখন তারা হয়তো কাজ করাইছে। এদিকেও মানুষ থাকে, আপনাদেরকে এই দিকটা দেখাই। এগুলো হচ্ছে আগের ভবনগুলা, এখানে হয়তো মানুষ থাকে। আবার তাদের এখানে একটি ভবন রয়েছে, আপনাদেরকে দেখাই। এটা কিন্তু একদম পুরনো একটি জায়গা। এখন আমরা যাব সুয়াগাজী টু কাশীনগর মাঝামাঝি একটি গ্রাম, যে জায়গাটির নাম হচ্ছে ইলাশপুর। দেখতে দেখতে চলে আসলাম সেই জায়গায়, ইলাশপুর। এই জায়গাটি হচ্ছে খুবই জনপ্রিয় একটি জায়গা। এখানে বিকেল টাইম হলেই মানুষের আনাগোনা সব সময় থাকে। আমি এর আগে একটি ব্লগে আপনাদেরকে যে জিনিসটা দেখাইতেছিলাম, এখানে কিন্তু বিখ্যাত বলছিলাম যে ঝালমুড়ি। তো উনিও আজকে আসছে। তো আজকে হচ্ছে শুক্রবার। এখানে প্রায় তিনটা দোকান আসলো, ফুচকা দোকান, ঝালমুড়ি দোকান এবং কি মটর দোকান। তো তিনটা দোকানের মধ্যে উনি হচ্ছে আমার সবচেয়ে একদম প্রিয় মানুষ। উনি ভালো, ওনার হাতে একটা এক্সট্রা একটা জাদু আছে। উনি যেভাবে ঝালমুড়ি বানায়, ওনার হাতে ঝালমুড়ি আপনারা খেলে বুঝবেন কতটা স্বাদ আর মজা। তো শিপাত তো মানে ঝালমুড়ি খাওয়ার জন্য উড়া দুরা অপার নিয়ে চলে আসতেছে।
এই রোডটাতে মা পোলাপানগুলো এত স্পিডে বাইক চালায়, আসলে সবাই এই রোডটার মধ্যে সবাই আসলে স্পিডে বাইক চালাতে পছন্দ করে। তো এটা সবার ব্যক্তিগত বিষয়, যার যেভাবে ভালো লাগে চালাইতেছে। তো আমরা অর্ডার দিলাম ঝালমুড়ি। তো এদিক দিয়ে অর্ডার দিতে দিতে মাসুম খাওয়া শুরু করলো, শিবদ খাওয়া শুরু করলো। এখন শুধু আমি আমার অপেক্ষায় আছি কখন ঝালমুড়িটা দিবে, আমি খাবো। ওনার হাতে ঝালমুড়া খেতে হলে আপনাদেরকে অবশ্যই কাশীনগর থেকে যারা আসবেন, এটা হচ্ছে ইলাশপুর গ্রাম দাতামার পরে। আর সুয়াগাজী থেকে যারা আসবেন, এটা হচ্ছে আপনারা সুয়াগাজী গরু বাজার হয়ে কালিকাপুর হয়ে শিবপুর হয়ে আপনারা পূর্ব শাহপুর নামে পরে হচ্ছে এই এই জনপ্রিয় জায়গা ইলাশপুর গ্রামটি। আজকের আবহাওয়া অনেক সুন্দর থাকলেও, সূর্যটা অনেক সুন্দর দেখালেও আজকে প্রচুর পরিমাণে গরম পড়তেছিল, যা সহ্য করার মতো না। প্রায় সাতত্রিশ ডিগ্রি থেকে প্রায় চল্লিশ ডিগ্রি পর্যন্ত গরম পড়তেছিল, যা বাংলাদেশে কখনো মানুষ সহ্য করার মতো না। আমি এখন চলে যাচ্ছি কাশীনগর। তো আমার ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া রইল। আসসালামু আলাইকুম।